হ্যালো এভরিওয়ান, চলে এলাম আর একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আজকে আমাদের একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে, তো সেখানে যাব। বিয়ে বাড়িটা হচ্ছে আমার মাসি বাড়িতে, আমার একটা ভাইজির বিয়ে, আমার দাদার মেয়ের। তো সেখানে যাব। আর এখন প্রায় মানে কটা বাজে, প্রায় 5:30 বাজতে গেলে, একটু পরে রেডি হব। আর ওই দেখো পেছনে শাড়িটা রেখেছি, দাঁড়াও, মানে আমি শাড়ি পরবো তো তার জন্য আগের থেকে আমি আঁচলটা আর কি পিন করে রাখছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো শাড়িটা, এটা আমার মায়ের শাড়ি, আমি আমার মায়ের শাড়িই পরি, আমি আলাদা করে কোনো শাড়ি কিনি না। এই যে আমি এই যে আঁচলটা পিন করে রাখছি আগের থেকে, তাহলে শাড়ি পরতে আমার সুবিধা হয়, আমি এইভাবেই পরি, নাহলে তো মা পরিয়ে দেয়। তো দেখো আমি পুরো ঘর ভরে এভাবে মেলে রেখেছি, দিয়ে এখন আঁচলটা করছি। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরা কি এভাবে পরো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো আর আজকের ভ্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থেকো, কেমন লাগে কমেন্ট করে জানিও একদম লাস্টে। আমরা রেডি হয়ে গেছি, এখন মা চুল বেঁধে দেবো। দেখাও মা, মাও রেডি, শুধু মার খোপাটা করলে হয়ে যায়। আমার শুধু শাড়ি পরা হয়েছে।
চল মনে হচ্ছে বেশি সিল্কি হয়ে গেছে, উল্টে যাচ্ছে।
ওই নতুন শ্যাম্পুটা দিয়েছো না?
না না, পুরোনোটাই জল মিশিয়ে মিশিয়ে করেছে। আমি একবারে বোতল ক্লিয়ার করি।
এই পাশে বন্ধ করে দাও, ঠিক আছে?
হুম।
ঢিলা লাগলে আমার কিন্তু বলবো না।
না, ঢিলা লাগছে না। তলায় আটকে দিয়েছিস?
দিলাম তো,
মানে মুখে।
ছি, যেরকম মনে করতে গেলাম সেরকম হলো না। এই দেখুন আমাদের মেকআপ আর্টিস্ট।
দেখো মাথা নাড়া, হাত দিবা না, মাথা নাড়িয়ে দেখো ঠিক আছে কিনা।
একদম জীবনে আমি এরকম সাজিনি, কি ভালো লাগতেছে না মনে হয় না।
আমরা এখন গাড়িতে বসে, টোটোর মধ্যে বসে চুড়ি পরছি, বাড়ি বসে টাইম পাইনি। এবার ধর ক্যামেরাটা ধর। সেদিন পরে এনেছিল চুড়ি দুটো, ঠিকই আছে, না পরে নিয়ে আসো।
আমরা এই যে চলে এসেছি বিয়ে বাড়িতে, মাঝখানে আর তেমন কোনো ভিডিও করা হয়নি, যেহেতু অন্ধকার ছিল সারা রাস্তাতে, আর কোনো ভিডিও করিনি। আর মায়ের যে খোপাটা তোমরা দেখলে, পরে মা ওই ফুলটা খুলে ফেলেছিল, মানে মার একটু অসুবিধা হচ্ছিলো, মা যেহেতু ওইসব ফুল টুল দিয়ে অভ্যস্ত না, তার জন্য মা বলছিলো আমার অতটা মানে ভালো লাগছে না, অসুবিধা হচ্ছে, তো আমার নর্মাল একটা ফুল দিয়ে দে। তো নর্মাল একটা ফুল দিয়ে মার খোপাটা করেছিলাম, তোমরা দেখতেই পাবে মায়ের মাথায়।
তো এই দেখো হচ্ছে আমাদের বিয়ের কনে, কেমন লাগছে ওকে কমেন্ট করে জানিও কিন্তু তোমরা সবাই।
না সেজেছো এখন আর অত নমস্কার করতে হবে না, বসে পড়।
নড়াচড়া এগুলো এলোমেলো।
ভালো আছো বাবা?
তো আমি দেখো এখন এই যে আমার ভাইজির পাশে বসে আছি, বসে কয়েকটা ছবি তুলে নিলাম। আর এখন আমার ভাই ভিডিও করে দিচ্ছিলো, মা আর ভাই দুজনে মিলে ছবি টবি তুলে দিল। তো তারপরে চলে এলাম কফি স্টলে, তো একটুখানি কফি খেয়ে নিলাম। আর তোমরা তো জানো আমি চা কফি খুব পছন্দ করি, তো তার জন্যে আগে এসে একটুখানি কফি নিলাম। তো তারপরেই মানে খাবারের ওখানে যাব। তো এই যে প্রিয়াকে আর কি যে বিয়েতে যে খাটটা দিচ্ছে, মানে আমার ওই ভাইজির নাম হচ্ছে প্রিয়া, তো সেই খাটের উপর বসে আমি কফিটা খেলাম। দিয়ে তারপরে একটু পরে চলে এলাম হচ্ছে এখানে খাওয়া দাওয়ার প্যান্ডেলে। তো আমি, দাদু, ভাই, মা আমরা সবাই বসে গেছি। আর ওই দাদুও গেছিলো, মানে যে দাদু টোটোয় করে আমরা গেছিলাম সেই দাদু আমাদের সঙ্গে খেতে বসেছিলো। তো এখন এই যে বৌদি, মানে এই যে বৌদির মেয়েরই বিয়ে, তো বৌদি এখন দাদার সঙ্গে ভিডিও কলে কথা বলছে। দাদা যেহেতু বাড়িতে থাকে না, বাইরে থাকে। তারপরে আবার আমার দাদুর সঙ্গে এসে বৌদি আর একটু কথা বলে গেল।
তো এবার চলো তোমাদের
বলি যে কী কী খাওয়া দাওয়া হলো। প্রথমে তো ভাত দিল, তোমরা দেখলে ভাত, লেবু, তারপরে হচ্ছে দিল হচ্ছে ডাল, মাছের মাথা দিয়ে ডাল, আলুর চিপস, তারপরে আসলো হচ্ছে এঁচোড় চিংড়ি। আমি পটল চিংড়ি বলতে গেছিলাম, আসলে ওটা হচ্ছে এঁচোড় চিংড়ি। তো তারপরে দিল হচ্ছে কাতলা মাছ। আর মাছটা আমি খেয়েছিলাম কিছুটা। আর এই কদিন এমন হচ্ছে যে আমি কিছু খেতেও পারছি না, আমি এমনিতে অল্প খাই, তারপর আমার এখন খাবারের জন্য তেমন রুচিও নেই, মানে কোনো কিছুই খেতে ভালো লাগছে না। তো তারপরে চলে এলো হচ্ছে চিকেন কষা। তো আমার প্রথমে সলিড মাংস পড়েছিল, তো দাদুর পাত থেকে দাদু একটা হাড় দিয়েছিল। তারপরে ক্যাটারিংয়ের ছেলেরা আর একটা আমাকে হাড় দেখে মাংস দিয়ে গেছিলো, তো আমি একটুখানি খেয়েছিলাম। তোমরা আমার পাত দেখলে বুঝতে পারবে যে আশেপাশে সবই রয়েছে। তো তারপরে ছিল হচ্ছে চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, আর একদম লাস্টে ছিল হজমোলা। তো খাওয়া দাওয়া সেরে আমি এখন এই যে চলে এসেছি রাস্তায়, এসে একটুখানি কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম, তার কারণ বিয়েবাড়িতে গিয়ে তেমন কিছু ছবি টবি তোলা হয়েছিল না। তো তারপরে কয়েকটা ছবি টবি তুলে সবার সঙ্গে দেখা করে তারপর আবার আমরা বাড়ির দিকে চলে এলাম। আর এই যে এখন আমরা টোটোতে বসে যাচ্ছি বাড়ির দিকে।
তো আমরা বাড়িতে চলে এসেছি। তো কেমন লাগলো আজকে আমাদের ভ্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমরা বেশিক্ষণ থাকিনি, তাড়াতাড়ি চলে এসেছি, আর অনেক রাতও হয়ে গেছে এখন। তো আর আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। আমি লাস্টে একটা ছবি দিয়ে দিচ্ছি, তোমরা ছবিটা দেখে নিও। আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি লাস্টে কয়েকটা ছবি দিয়ে দিচ্ছি, ছবিগুলো তোমরা দেখে নিও। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে মানে একটা বিয়েবাড়ি হলো আমাদের, আবার পরশুদিন একটা আছে, সে পরশুদিন আমাদের বৌভাতের নিমন্ত্রণ আছে, তো সেখানেও যাবো, সেই ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
তো এই হচ্ছে আমি। তো কেমন লাগছে তোমরা কিন্তু জানিও কমেন্টে, তার কারণ ভিডিওতে তো পুরোটা দেখতে পারোনি, তার জন্য আমি ফটোগুলো দিয়ে দিলাম। তো এই ছবিটা বাড়িতে এসে তুলেছিলাম, আর এটা হচ্ছে আমার ভাইজির সঙ্গে বিয়ে বাড়িতে তোলা, আর এটাও বাড়িতে এসে, আর ওখানে গিয়ে মায়ের সঙ্গেও তুলেছিলাম। তোর ভাই আর দাদুর সঙ্গে কোনো ছবি তোলা হয়নি, তার জন্য আর দিতে পারলাম না। তো কেমন লাগছে অবশ্যই জানিও, আর এই শাড়িটা কিন্তু আমার মায়ের, শাড়িটা কেমন সেটাও জানিও তোমরা।